বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা যে আপনার খাদ্যশস্য পান, সেই খাদ্যশস্য এবারে প্রধানমন্ত্রী এরকম করে কিন্তু লোগো লাগা থাকবে। আপনারা এই নিয়ে ভিডিও এর আগেও দেখেছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্পষ্ট জানাচ্ছি, এই যে ব্যাগ, যে ব্যাগে আপনারা দশ কেজি পর্যন্ত মাল বহন করতে পারবেন। তো অ্যাকচুয়ালি আপনারা বেশি খাদ্যশস্য পাবেন কি না এবং আমাদের রাজ্যে এই খাদ্যগুলি বা এই ব্যাগগুলি আসবে কি না, এই নিয়ে কী আপডেট রয়েছে বিস্তারিত অবশ্যই আপনাকে জানতে লাগবে। এই নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রচার চালু হয়েছে, তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে ব্র্যান্ডিং, তাও নরেন্দ্র মোদীর চব্বিশের ভোটের আগে এটাই দিল্লির শাসকের ধ্যান জ্ঞান। আবাস হোক, স্বাস্থ্যকেন্দ্র কিংবা রেশন দোকান, অবিরাম প্রচার চালিয়ে যেতে হবে মাননীয় প্রধানমন্ত্রীর। আর সেটা না করলে উত্তর তৈরি আছে, টাকা মিলবে না। তা যদি প্রাপ্য হয় তাহলেও না। এই কারণেই এখন নতুন করে বঞ্চনার শিকার হতে হয়েছে বাংলাকে। কেন্দ্রের ফরমান অনুযায়ী রেশন দোকানে প্রধানমন্ত্রীর ছবি রাখা বাধ্যতামূলক। সেই সঙ্গে প্রচারমূলক আরও কিছু নির্দেশিকা জারি করা হয়েছে রাজ্যগুলির জন্য। অর্থাৎ কেন্দ্রের ভাগ যাই হোক না কেন, শর্ত একমুখী ছবি দিতে হবে। এই নির্দেশিকা কার্যকর করা থেকে বেঁকে বসার জন্যই ধান কেনা খাতে বাংলার প্রাপ্য সাত হাজার ছশো কোটি টাকা আটকে দিয়েছে কেন্দ্র। খাদ্যমন্ত্রী রথীন ঘোষ নিজেই জানিয়েছেন, দু হাজার বাইশ থেকে তেইশ আর্থিক বছরের জন্য কেন্দ্রের কাছে বকেয়া আছে প্রায় সাত হাজার তিনশো কোটি টাকা। আর চলতি দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরের প্রাপ্য প্রায় চার হাজার তিনশো কোটি। এই পুরো অঙ্কটাই আটকে রেখেছে মোদী সরকার। জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় থাকা রাজ্যের ছ কোটি রেশন গ্রাহকের জন্য ও দুটি কেন্দ্রীয় প্রকল্প চালাতে সেন্ট্রাল পুল থেকে চাল সরবরাহ করা হয়। রাজ্য সরকার চাষিদের থেকে ধান কিনে চাল উৎপাদন করে এবং সেন্ট্রাল পুলে সরবরাহ করে। সেখানে চাল সরবরাহের পর উৎপাদনের জন্য নির্ধারিত হারে খরচ রাজ্য সরকারকে মিটিয়ে দেওয়া হয়। কিন্তু ওই টাকার একটা বড় অংশ স্রেফ আটকে রাখা হয়েছে। খাদ্যমন্ত্রী জানিয়েছেন, টাকা আটকে রাখাটাই নীতিবিরুদ্ধ। যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী। কেন্দ্রীয় সরকারের হয়ে আমরা চাষিদের কাছ থেকে ধান কিনে চাল উৎপাদন করি, সেই টাকা না পাওয়া গেলে আর্থিক দায় চাপে রাজ্য সরকারেরই উপর। ইচ্ছে হলেই কেন্দ্র টাকা আটকে দিতে পারে না। All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু বলেছেন যে প্রধানমন্ত্রীর ছবি লাগাতে রাজি না হওয়ার জন্য রাজ্যকে শাস্তি দিতেই কেন্দ্র এই টাকা আটকে রেখেছে। এটা বিভিন্ন সূত্র থেকে আমরাও জানতে পেরেছি। রেশন দোকানে প্রধানমন্ত্রীর ছবি সহ ব্যানার টাঙানো, বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীর ছবি সহ সেলফি পয়েন্ট তৈরি ও রেশন গ্রাহকদের প্রধানমন্ত্রীর ছবি সম্বলিত ব্যাগ দেওয়ার ব্যাপারে রাজ্য সরকারের সহায়তা চেয়ে খাদ্যমন্ত্রক চিঠি দিয়েছে।
জাতীয় প্রকল্পের আওতায় থাকা রেশন গ্রাহকদের খাদ্য সরবরাহ করার পর যে স্লিপ বের হয় তাতে মোদী সরকারের ভর্তুকির অঙ্ক উল্লেখ করার পাশাপাশি কেন্দ্রের লোগো লাগানোর কথাও বলেছে কেন্দ্র। চিঠি পেলেও কেন্দ্রের এই প্রস্তাবগুলি কার্যকর করবে না রাজ্য কেন, সেই ব্যাখ্যাও দিয়েছে খাদ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্য সরকার প্রায় তিন কোটি রেশন গ্রাহককে সম্পূর্ণ নিজের খরচে খাদ্য সরবরাহ করে। জাতীয় প্রকল্পের গ্রাহকদের জন্য রাজ্য কিছু খরচ করে, কিন্তু তার জন্য রেশন দোকানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো হয়নি। তাহলে কেন্দ্র কেন প্রধানমন্ত্রীর ছবি ব্যবহার করতে চাপ দেবে? খাদ্যমন্ত্রী বলেছেন, কেন্দ্রীয় সরকার যদি রেশন ডিলারদের মাধ্যমে প্রধানমন্ত্রীর ছবি সহ ব্যানার লাগাতে বা গ্রাহকদের ব্যাগ দিতে চায় করুক না, রাজ্যের জন্য ফরমান জারি করার মানে কি? ডিলারদের সংগঠনের নেতা বিশ্বম্ভর বাবু কিন্তু এরপরও সাফ জানিয়ে দিয়েছেন, ভোটের আগে কেন্দ্রীয় সরকারের হয়ে রাজনৈতিক প্রচারের অংশ তাতেই রাজি নন। তো বন্ধুরা, স্পষ্ট যেটা আপনারা দেখতে পারলেন, এই যে মোদী সরকারের লাগানো যে লোগো, এই লাগানো লোগোর ব্যাগ রাজ্যকে বিলি করতে হবে এমনটা জানাচ্ছে এবং রাজ্য কিন্তু মানতে নারাজ হচ্ছে, কেননা কেন্দ্র সরকার যে ভর্তুকি দিত সে লাগাবে এবং রাজ্য সরকার এরকমটাও দাবি যে এসপিএইচএইচ এবং এ এ ওয়াই বাদ দিয়ে বাকি যে আরকেএসওয়াই ওয়ান টু কার্ডগুলি রয়েছে সেই কার্ডগুলির পুরোটাই ভর্তুকি কিন্তু রাজ্য সরকার দেয়। তারপরেও কোনো রকমের কিন্তু রাজ্য সরকারের কোনো লোগো নেই বা নাম লেখা নেই, তাহলে কেন্দ্র কেন চাপ দিবে? আর এইদিকে কিন্তু রেশন ডিলারদের যে সম্পাদক তিনিও কিন্তু জানাচ্ছে যে মোদী সরকারের হয়ে কোনো রকমের প্রচার তিনি চালাতে পারবেন না। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যদি রাজ্য সরকার বা রাজ্যের পক্ষ থেকে মানা না হয় তাহলে কিন্তু এই যে ব্যাগ, সেই ব্যাগ আপনারা পাবেন না, যেখানে দশ কেজি পর্যন্ত কিন্তু মাল টানা যাবে এই ব্যাগে। তাই বলে এমনটা কিন্তু না যে আপনারা এই যে ব্যাগ, এই ব্যাগে দশ কেজি পর্যন্ত একটি করে কার্ডে পাবেন, যেরকমটা আপনারা মাল পাচ্ছেন সেরকমটাই পাবেন, শুধুমাত্র এই ব্যাগটি দেওয়া হলেও হতে পারে। তো যাই হোক, যদি কেন্দ্রের পক্ষ থেকে চাপ বৃদ্ধি করা হয় তাহলে হয়তো পরবর্তী সময় মানতেও পারে। তো যাই হোক, পরবর্তী আপডেটেই কথা বলবে। এই নিয়ে আপাতত কোনো রকমের আপডেট নেই যে আপনারা বেশি করে চাল গম পাবেন, যতটুকু আপনারা পাচ্ছেন ততটুকুই পাবেন এবং এই ব্যাগ দেওয়া হবে কিনা পরবর্তী সময় পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য।